হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি Dakshineswar. অনেক দিন ধরে প্ল্যান করা ছিল, কিন্তু প্ল্যান ভেস্তেই যাচ্ছিল। কথাই আছে, মা না ডাকলে যাওয়া হয় না। মা, তুমি কিছু বলবে? শুধু আমরা দুজন যাচ্ছি না, আমাদের সাথে অনেক অনেক লোক আছে। চলো স্টেশনে গিয়ে দেখা করাচ্ছি। ও শোনো, ও শোনো, আছে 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 আছে, শোনো কই, শোনো কই, আছে আছে আছে। আমার ঘন্টা ঘন্টা ঘন্টা, আমরা ঘুরু ঘুরু যাচ্ছি। এই আয় আয় আয়, এই তোরা আয়, তোরা আয়। এই দেখো আমাদের সাথে আরো কতজন যাচ্ছি। একটু হাই কই দাও, একটু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। গনো
দেখি আমাকে ভালো লাগছে, ভালো লাগছে আমাকে।
উঠে গেছি ট্রেনে আমরা। চল তো একটু টাটা করে দাও, টাটা করে দাও ঘন্টা। হ্যাঁ, হামকু দিয়ে দাও, হামকু দিয়ে দাও, হামকু। মুখে হাত দে না। চলে এসেছি Dakshineswar, আর গণ একদম ঘুমিয়ে পড়েছে। Dakshineswar আর ওই যে দেখা যাচ্ছে মন্দির, চলো যাওয়া যাক।
ভাই উঠবে না তো,
গণ কই? গণকে দেখা যাচ্ছে না। ওই যে আমাদের ছোট্ট সদস্য। না না, ওরা দেখতে পাচ্ছে। এই দেখো আমাদের গাধা যে হচ্ছে ভয় পাচ্ছে এসকেলেটরে নামতে।
পৌঁছে গিয়েছিলাম মায়ের মন্দিরে, আর সিংহদ্বার দিয়ে ঢুকেই প্রথমেই রামকৃষ্ণ পরমহংসদেবকে নম করে তারপর আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। আর মন্দিরের একেবারেই সামনে অনেকগুলো দোকান রয়েছে, কিন্তু আমি সাজেস্ট করব এখান থেকে ডালা না কিনে তোমরা বাইরে থেকে ডালা কিনলে সেই দামের মধ্যে অনেক ভালো ভালো ডালা পেয়ে যাবে। যাই হোক, এখান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি।
আমরা এখান থেকে ডালা নিয়ে নিয়েছি। এটা 101 টাকার ডালা, আর এগুলো মাসি কত? 51 টাকার ডালা।
আর তোমরা তো সবাই জানো মন্দিরের ভিতরে একেবারেই ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমরা পুজো দেওয়ার সময় কোনো রকম ভিডিও করতে পারিনি। আর পুজো দিয়ে খুব ভালোভাবেই আমরা বাইরে এসেছি।
কমপ্লিট। এই যে ডালা, একটুখানি প্রসাদ খেলাম। আচ্ছা সোনা, সোনা সোনাকে একটু প্রসাদ খাওয়ানো হলো। এবার আমরা যাব বেলুড়ের উদ্দেশ্যে। যে এত শখ করে ক্লিপ কিনেছি, চুল বেঁধে যাচ্ছে দেখ।
যেহেতু অনেকটা ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, কোনো কিছুই কারোর খাওয়া দাওয়া হয়নি, সবার পেটেই ছুঁচো দৌড়াচ্ছিল। তাই জন্য আমরা প্রথমেই একটা দোকান দেখে এই চা, বিস্কুট, কচুরি এইসব উল্টোপাল্টা খেয়ে নিই। আর গণকে একটুখানি এইসব দিয়েছিলাম যাতে খেলা করে, ও তো এগুলো খেতে পারবে না, ওকে বেলুড় মঠে গিয়েই আমরা দুধ নিয়ে এসেছি সেটা খাইয়ে দেবো। আর যেহেতু আমি গণভাইকে একটু সামলাচ্ছিলাম, তাই জন্য মাই আমায় খাইয়ে দিচ্ছিল। তারপরে আমরা সবাই মিলে লঞ্চে করে চলে যাচ্ছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। আর বেলুড় মঠ আমার খুবই পছন্দের একটি স্থান, যেখানে এত সুন্দর নিরিবিলি থাকে আর এত ভালো লাগে কি আর বলবো। তো আমরা লঞ্চে উঠেই গণভাই প্রথমেই ওর বপ্পিসির কোলে বসে লেজ খাচ্ছিল।
পৌঁছে গিয়েছিলাম বেলুড় মঠে। আর বেলুড় মঠে কিন্তু এখন নিয়ম অনেক চেঞ্জ হয়ে গেছে, কোনো ভিডিও অ্যালাউ নেই। আমি লুকিয়ে লুকিয়ে যেটুকু একটু ভিডিও করতে পেরেছি আর কি। আর বেলুড় মঠে এসেই আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম এখান থেকে।
থেকেই।
বেলুড় মঠ কিন্তু সকাল 6টা থেকে 6:30টার মধ্যে খুলে যায় ভক্তদের জন্য। আর তারপরে এখান থেকে প্রসাদের কুপন দেওয়া হয় 9টা থেকে 10:30, মানে 10:45 অবধি। তারপরে 11টা থেকে আমাদের প্রসাদের লাইন পড়ে যায়। এই দেখো এরকম পরপর লাইন পড়ে যায়। আর যখন তোমরা প্রসাদের টিকিট কাটবে সেখানে কিন্তু 50 টাকা করে লাগবে। আগে এখানে কোনো নির্দিষ্ট মূল্য ছিল না, এখন 50 টাকা করে মাথাপিছু হয়েছে। তো 11টা বাজার সঙ্গে সঙ্গে লাইন দিয়ে আমরা সবাই মিলে প্রসাদ যেই ভবনে বিতরণ হচ্ছে সেই ভবনে চলে আসি। আর সেই ভবন কিন্তু এখনও তৈরি হচ্ছে।
শান্তা, আর হাম্পি দাও, আর হাম্পি দাও, হাম্পি দাও।
আমাকে দাও বা গালে না লাগিয়ে বা
আর বক পিসিকে হাম্পি দাও, বক পিসিকে হাম্পি দাও।
তুলেছিস?
আর তোমরা এই জায়গাটা দেখো, প্রায় 1000 মানুষ একসঙ্গে বসে এখানে প্রসাদ গ্রহণ করতে পারবে। কত সুন্দর ফেসিলিটি, সত্যি বলতে অপরূপ সুন্দর। আর এত পয় পরিষ্কার যে কি বলবো। এখানে কিন্তু এক এক দিন এক এক রকমের প্রসাদ দেওয়া হয়। আমরা যেদিন এসেছিলাম সেদিন ছিল খিচুড়ি, সবজি, সবজিটা পাঁচমিশালি সবজি তোমরা বলতে পারো, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। দেখতেই পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি এবং আমাদের সামনের টেবিলগুলোতেই সব মানুষজন বসে পড়েছে। প্রায় 500 জন একসাথে বসেছিল। আর যেহেতু আমার কোলে গণভাই ঘুমাচ্ছিল তাই জন্য আমি বেশি কোনো ক্লিপ নিতে পারিনি। আর এখানে কিন্তু তোমরা নিজেরা খেয়ে দিয়ে বাড়ির জন্য একটুখানি প্রসাদ নিয়েও যেতে পারবে।
যেহেতু গণ ঘুমাচ্ছে এই যে, তাই জন্য আমরা এখন বসে আছি কিছুক্ষণ। গণ উঠলে তারপরে যাবো, কারণ ওর ঘুমটা জরুরি, ও একটু ঘুমিয়ে নিই। তো উঠলে আমরা লঞ্চে করে Dakshineswar, Dakshineswar থেকে তারপরে আবার মেট্রো ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। জুতো খোলে না, জুতো ভালো ভালো। তোর মাথা কোথায় গণ? তোমার মাথা মার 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 পাগলুকে মার।
কত?
ও খাবে না।
তো আমরা তো প্রায় চলেই এসেছি, এবার জাস্ট মেট্রো ধরবো আর তারপর বাড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কিভাবে বেরিয়েছিলাম, কিভাবে কেমন লাল লাল হয়ে গেছি দেখ। সন্তা।
কোথায় আমাদের কথা ছেলে?